দিয়ে থাকি। আমরা মনে করি এটা অবশ্যই আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব। এটা তো এমন কোনো আহামরি করে কিছু না যে বিরাট ক্ষতি হয়ে গেছে। একটা প্রশ্ন, যারা আজকে বাউলদের বিরুদ্ধে বলছেন, একটা একটা বাউল ধরো জবাই করা হয়েছে, আমি প্রশ্ন করতে চাই, আপনার ধর্ম এত ঠুনকা কেন? আপনার মধ্যে কি ইমান আছে না নাই? যদি ইমান থাকে, এক তুচ্ছ আবুল সরকার আপনার ইমান নিয়ে চলে গেল, নিয়ে গেছে। আবুল সরকার ইমান নিয়ে গেছে, এটা কোনো কথা হলো? তাহলে আপনি, আজান হয়েছে, আমরা শেষ করছি। ফলে আপনারা ধরে নেবেন এটার মধ্যে ধর্মের কিছু নাই। এটা বাউল বনাম ধর্মের বিরোধ না, এটা হচ্ছে ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে বাংলাদেশের জনগণের লড়াই, এবং এই লড়াইয়ে 5ই অগাস্টের মতো আমরা আবার জয়ী হব ইনশাআল্লাহ। সকলকে।